আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কিছু কথা বলবো। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আমরা কিছু কথা বলবো, সবাই মনোযোগ ধৈর্য ধরে ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করার ইচ্ছা হলে ভিডিওটি লাস্টের নাম্বারটি বলে দিব, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং ওই গাড়িটা মানে বিক্রি হইবে। তো আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করে দেখতে পারেন এবং কত সালের গাড়ি, কত ঘন্টা চলছে, লাস্ট দাম, শেষ দাম সব কিছু আমরা বলে দিব। এই যে এটা হচ্ছে এসিআই কোম্পানির সোনালিকা ট্রাক্টর পঞ্চাশ হর্স পাওয়ার ডিআই। এই যে রানিং চলতেছে, অবশ্যই কিছু কথা বলবো, আমাদের সঙ্গে থাকবেন। এই যে আমরা দেখাইতেছি ভিডিওটা আসতে ধীরে ধীরে দেখাইতেছি, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। তো আর যারা যারা নতুন আছেন তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি এবং এবং আমাদের ওইখান থেকে বিভিন্ন ধরনের ট্রাক্টর নিতে পারবেন খুবই কম প্রাইসে এবং নতুন গাড়ি, পুরাতন গাড়ি, সব গাড়ি নিতে পারবেন। তো আশা করছি দর্শক মানে বুঝতেই পারছেন যারা যারা নতুন আছেন। তো অবশ্যই অনুরোধ সকলেই ভাই বোনেরা সবাই আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, সবসময় ভিডিও দেখার জন্য আমরা ভিডিও আপলোড করে দেখতে পারবেন। আর যারা যারা ভালো গাড়ি খুঁজেন, ভালো ট্রাক্টর খুঁজেন, পুরাতন নতুন, তারা মানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর যারা যারা গাড়ি ইমার্জেন্সি বিক্রি করে নেবেন দরকার, তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা বিক্রি করে দিতে পারবো। অবশ্যই আরেকটি কথা বলি, মনোযোগ দিয়ে দিয়ে শুনেন, যারা যারা ড্রাইভারের লেগে গাড়ি চালাইতে পারতেছেন, ইমার্জেন্সি ড্রাইভারের দরকার, তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা ড্রাইভার দিতে পারবো। অবশ্যই আমরা যদি হাতে থাকে তাহলে আমরা ড্রাইভার দিতে পারবো। তো এই যে আমরা দেখাইতেছি অনেক সুন্দর মানে মানে এই যে এসিআই মোটরস মানে সোনালিকা গাড়ি ট্রাক্টর খুবই সুন্দর হইতেছে জমিটা চাষ করা। তো যারা যারা ব্যবহার করেন তারা তো মানে বুঝতে পারছেন। আর গাড়ি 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 বিক্রি হবে এখন আমাদের ওইখান থেকে মানে কি কি গাড়ি নিতে পারবেন তাহলে শুনুন। এই যে এসিআই মোটরস সোনালিকা ট্রাক্টর এবং স্বরাজ গাড়ি ট্রাক্টর, কেস গাড়ির ট্রাক্টর এবং forty five metal TAFE forty five tractor, মহামান গাড়ি, মাইন্ডু গাড়ি ট্রাক্টর, সব কিছু ট্রাক্টর আমাদের ওইখান থেকে নিতে পারবেন খুবই সহজে। তো এই যে আমরা দেখাইতেছি রানিং চলতেছে গাড়িটা। তো অবশ্যই আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটি প্রথম থেকে কষ্ট করে মনোযোগ ধৈর্য ধরে দেখতে থাকুন। কাজে লাগতে পারে, এখন নাও লাগতে পারে, কিন্তু পরবর্তী টাইম লাগতে পারে, তো অবশ্যই বিচারবেন। তো আজকে আমাদের নাম্বারটি বলে দিই তাহলে শুনুন, জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ। আবারও বলে দিতেছি নাম্বারটি, তাহলে শুনুন, Zero one eight seven five one three eight one two zero এই নাম্বারে যোগাযোগ করবেন এবং ওই নাম্বারে ইমো খোলা আছে, হোয়াটসঅ্যাপ খোলা আছে, ফোন দিতে পারেন খুবই সহজে। তো অবশ্যই আজকে আমরা ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে নতুন নতুন ভালো ভালো গাড়ির আপডেট ভিডিও ছাড়তে পারি এবং যাতে আপনারা দেখতে পারেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন যারা যারা নতুন আছেন। তো আজকে ভিডিওটি এখানে শেষ করি। তো সবাই আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। Thank you, ধন্যবাদ। পঁচিশ সালের আপডেট গাড়ি এটা, এটা হলো পঁচিশ সালের আপডেট গাড়ি এবং এটা মাত্র তিরিশ ঘন্টা চলছে এবং রানিং চলতেছে তিরিশ ঘন্টা এবং দামাদামির অপশন আছে গাড়ি দেখিয়া, সবাই দামাদামি করবেন দেখিয়া, মালিকের অনুমতি আছে।